প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 নভেম্বর 2023 রোজ শনিবার কৃষি ও খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি ও খামার চ্যানেল অবস্থান করছে শরৎনগর গরুহাটে। আর এই হাটের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঐতিহ্যবাহী শরৎনগর গরুহাট। এটা কিন্তু একটি বিশাল গরুহাট। এখান থেকে আপনারা গাভী, বকনা, সার, পাশাপাশি মহিষও সংগ্রহ করতে পারবেন। তো প্রতি সপ্তাহে এখান থেকে আমরা একটা করে ভিডিও করি। তো এই সপ্তাহে চলে আসছি আমরা রহমত মামার কাছে। দেখবো মামা আজকে কি কি গরু কালেকশন করছেন এবং এগুলো কেমন সুযোগ সুবিধা দিয়ে আপনাদের নিকট বিক্রয় করবেন, বিস্তারিত তথ্য তুলে ধরবো। তো দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার, মহিষ কালেকশন করেন অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
আচ্ছা, দেশের যে অবস্থা, এই অবস্থায় ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি চলছে, দেশের অবস্থা হিসেবে এখন টুকটাক কেনা বেচা চলছে আগের মতন।
আচ্ছা আচ্ছা, হাটে বেচা কিনা কেমন?
হাটে বেচছি, দুই তিনটে পর্যন্ত বেচছি।
মোটামুটি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি দর্শক ভাই কিন্তু দূর দূরান্ত থেকে বহুত দর্শক আসছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কয়টা কালেকশন করছেন আজকে?
20টা আছে।
20টা আছে। 20টাই দেখাবেন?
হ্যাঁ,
20টাই দেখাবেন তো না?
20টার ভিতর বেচছি, তিনটে বেচছি।
তিনটা বিক্রি করছেন। আচ্ছা, কি কি জাতের গরু আছে আজকে?
হ্যাঁ, জার্সি আছে, হলস্টেন ফ্রিজিয়ান আছে,
জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান, সবগুলো তো বাচ্চা সহ।
সব বাচ্চা সহ।
আচ্ছা, আপনার পরিচয়টা দিয়ে দিবেন নতুন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কইডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
আচ্ছা, আপনি মূলত গাভী গরুর ব্যবসা করেন।
জি জি জি,
খামারে আসলে প্রতিদিনই গাভী দেখতে পাবে, সব সময় গরু থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ খামারে সব সময় গরু থাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি নরসিংদী থেকে আসছি।
নরসিংদী।
জি জি, মামার কাছে আসছি।
আচ্ছা, মামার কাছে আসছিলেন। কয়টা গরু নিছেন?
একটা লইলাম।
একটা।
জি, বাচ্চা সহ গাবি।
কি গাভী, বাচ্চা সহ গাভী নিছেন? আচ্ছা, কত দাম দিয়ে নিলেন?
1,55,000, 54,000, 45,000।
1,45,000।
জি
আচ্ছা আচ্ছা, আপনি আসছিলেন তো মামার কাছে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ইউটিউব দেখে আসছি।
ইউটিউব দেখেই আসছেন।
জি
আচ্ছা, মামা ভিডিওতে যা যা বলে সুযোগ সুবিধা কি তেমনই দিছে?
ইনশাল্লাহ পাইছি।
তেমন সুযোগ সুবিধাই দিছে। আচ্ছা আচ্ছা, বাড়িতে কি আরো গাভী আছে না এটাই নিয়ে শুরু করতেছেন?
না
আরো আছে।
না।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চলেন গাভীগুলো দেখি এক এক করে, আর এর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ সেটাই দেওয়ার চেষ্টা করবেন। মামা, 1 নম্বর সিরিয়ালে বিস্কিট কালারের একটি গাভী দেখতে পাচ্ছি, মাঝারি আকৃতির। কি জাতের এটা?
এটা জার্সি মামা।
জার্সি।
জি জি, এটা 6 দাঁত।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে? 6 দাঁত। আচ্ছা, বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
ওই যে সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। আচ্ছা, ওই বাচ্চাটা মাশাআল্লাহ, বাচ্চাটাও কি জার্সি হয়েছে মনে হয় না?
হ্যাঁ, বাচ্চাও যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছে?
দুধ দুই বেলা 12টা।
দুই বেলা 12টা, গ্যারান্টি 12টারই, 12 লিটার গ্যারান্টি থাকবে।
জি জি, 12টা। জি।
কতদিন হয়েছে বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজ 5 দিন।
5 দিন। এরা কি বাচ্চা দিছে না এটাই প্রথম?
না, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
এটা দ্বিতীয় নম্বরের বাচ্চা।
জি জি।
আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটার?
এটা দাম চালি 150 চাবো না, কিন্তু দাম পড়বে 1,35,000।
1,35,000।
হ্যাঁ
আচ্ছা, কথা বলতে পারবে হালকা হালকা কথা বলে এটা নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই।
চলেন পরেরটা দেখি। 2 নম্বর সিরিয়ালে কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি, বডিটা কিন্তু মামা পুরোটাই কালো।
জি জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
কি জাতের এটা? হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত ছিল, 6 দাঁত।
4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে। আচ্ছা আচ্ছা, বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স? 15 দিন। আচ্ছা, এর আগে কি বাচ্চা দিছে না এটা প্রথম ছিল?
না, এটা প্রথম।
প্রথম বাচ্চা।
জি
মাশাআল্লাহ, পালান কিন্তু অনেক বড় আছে, আর বাটগুলো কিন্তু কুঞ্চি বাট।
জি জি।
আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন?
এটা দুই বেলা 10টা।
দুই বেলা 10টা।
জি জি, 10টা গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে 10টার? 10টা দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
দামে রাখছেন কেমন?
এটা দাম পড়বে 1,25,000।
1,25,000।
জি জি।
আচ্ছা, 1,25,000, তারপরে হালকা কথা বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
চলেন পরেরটা দেখি। 3 নম্বর সিরিয়ালে আরো একটি কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি।
এটাও জার্সি।
জি জি।
আচ্ছা, এটা বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি।
জি জি।
আচ্ছা, এটা দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স আছে 4 দিন।
4 দিন।
জি জি।
আচ্ছা, এর আগে বাচ্চা দিছে না এটা প্রথম ছিল?
না না, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কত লিটার দুধ দহন করতেছেন?
এই অবস্থা 10-11 আইছে। এটা আশা করছি 12-13 দুধ এটা আসবে।
10, 12-13 লিটার আসবে আপনি আশা করতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আইডিয়া করে নেবে।
আর তারপরে যে দর্শক ভাই নিবে অবশ্যই আইডিয়া করে নিতে পারবে বা দুধ দহন করেও নিতে পারবে।
জি।
আচ্ছা, দামে রাখছেন কেমন এটা?
এটার দাম পড়বে 1,45,000।
1,45,000।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কথা বলতে পারবে হালকা। চলেন পরেরটা দেখি। 4 নম্বর সিরিয়ালে মামা আরো একটি সাদা কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, মাঝারি আকৃতির। এটাও কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে মামা?
6টা।
6 দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কয়দিন বয়স?
বাচ্চার বয়স আজ 10 দিন।
10 দিন। আচ্ছা, বাচ্চার বয়স 10 দিন। এর আগে বাচ্চা দিছে না প্রথম বাচ্চা? এটা প্রথম বাচ্চা।
না, এটা প্রথম বাচ্চা।
কত লিটার দুধ দহন করতেছেন প্রথম?
এটা দুই বেলা 11 গ্যারান্টি।
11 গ্যারান্টি।
জি।
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চায় 11 লিটার দুধ চলে আসছে। আচ্ছা, 11 লিটার গ্যারান্টি থাকবে, দুধ দহন করে দর্শক ভাই নিতে পারবে। আচ্ছা, দামে রাখছেন কেমন?
এটার দাম পড়বে 1,40,000।
1,40,000।
জি।
বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ ক্লিয়ার, মানে একবার পাইপ।
পাইপের মতো।
হ্যাঁ
দর্শক ভাই দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
দামে চাইছেন কতটা?
40।
1,40,000।
জি।
কথা বলতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, পরেরটা দেখি। 5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট কালারের।
জি জি জি।
গাভীটা কিন্তু মাঝারি আকৃতির। কি জাতের?
এটা অরিজিনাল জার্সি বাঘাবাড়ি।
অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা পুরো বডিটাই কিন্তু মামা বিস্কিট কালার।
জি জি।
আচ্ছা, কোনো ক্রস নাই তো?
না না, 4
দাঁতে কয়টা?
4 দাঁত। সঙ্গে কি বাচ্চা?
চার বাচ্চা, 15 দিন।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স? 15 দিন। বাচ্চার বয়স 15 দিন। এর আগে বাচ্চা দিছে না প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন?
দুই বেলা পান 12।
দুই বেলা 12 লিটার।
জি
আচ্ছা, বাটগুলো কিন্তু ছোট ছোট কুঞ্চি বাট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 12 লিটার গ্যারান্টি থাকবে।
জি।
দামে কেমন চাইলেন এটা?
দাম পড়বে 1,55,000।
1,55,000।
জি জি হ্যাঁ অবশ্যই।
কথা বলতে পারবে। পরেরটা দেখি চলেন। মামা 6 নম্বরে আরো একটি কালো এবং সাদা রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান শাহিওয়ালের মিক্সড আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান সাইয়ের মিক্সড।
জি জি
আচ্ছা আচ্ছা, গাভীটা কিন্তু গায়ে পায়ে অনেক হৃষ্টপুষ্ট মামা।
হ্যাঁ হ্যাঁ।
এটা দাঁতে কয়টা?
চারটে।
4 দাঁত।
জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে?
চার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চা 10 5।
5 দিন। আচ্ছা, পিছন সাইড কিন্তু অনেক ভারী দেখতে পাচ্ছি। প্রথম বাচ্চা তো এটা না?
জি জি।
প্রথম বাচ্চা। দুধ কত লিটার দহন করতেছেন?
দুধ দুই বেলা 12।
12 লিটার। গ্যারান্টি থাকবে 12 লিটার।
গ্যারান্টি।
12 লিটার গ্যারান্টি। দর্শক ভাই দুধ দহন করে নিতে পারবে, যেহেতু প্রথম বাচ্চা, বাচ্চার বয়স মাত্র 5 দিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি আইডিয়া দিচ্ছেন 12 লিটার, তারপরে পরিপূর্ণ তো দুধ নামে নাই, পরিপূর্ণ না।
হ্যাঁ ইনশাল্লাহ আছে, আশা করছি যে 1 লিটার হলেও বাড়বে, কমবিল।
আচ্ছা আচ্ছা, দামে রাখছেন কেমন এটার?
এটার দাম পড়বে 1,40,000।
1,40,000।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কথা বলতে পারবে হালকা। আচ্ছা আচ্ছা, চলেন পরেরটা দেখি। 7 নম্বর সিরিয়ালে মামা আরো একটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার দাঁতে কয়টা আছে?
দুই দাঁত।
2 দাঁত।
জি জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স সাইজ 5 দিন।
5 দিন। আচ্ছা, এর আগে বাচ্চা দিছে না এটা প্রথম ছিল?
না, এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন এই মুহূর্তে?
এটা দুই বেলা 14।
14 লিটার। আচ্ছা, গ্যারান্টি থাকবে কত লিটারের?
14।
14 litre guarantee.
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দামে রাখছেন কেমন এই গাভীটা?
এটার দাম 175।
4টে বাট ক্লিয়ার আছে তো?
হ্যাঁ ক্লিয়ার, মানে পাইপ না হলে নেওয়া লাগবে।
আচ্ছা, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
1,75,000। কথা বলতে পারবে হালকা।
হ্যাঁ অবশ্যই।
চলেন পরেরটা দেখি। 8 নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের ডাবল বডির একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
6টা।
6 দাঁত। গাভীটা কিন্তু ডাবল বডির গাভী।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
কয়দিন বয়স?
15 দিন।
15 দিন।
জি।
আচ্ছা, এর আগে বাচ্চা দিছে না এটা প্রথম?
না না, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা। আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন?
এটা পানির লেগে রয়েছে এ পর্যন্ত আইছে 10-12, এটা 15 প্লাস থাকছে।
15 প্লাস।
হ্যাঁ এখনো অনেক জায়গা, মানে এটা তো ঠেক দেওয়া হয় নাই, বোঝেন নাই।
এখনো তো অনেক জায়গা আছে, টান দিয়ে দেখান। আচ্ছা আচ্ছা, শান্তশিষ্ট কেমন আছে গাভী?
খুবই শান্তশিষ্ট, কোনো কিচ্ছুই পায় না।
মা বোনরা কি দুধ দহন করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এক গাদা চলো দেওয়া যাবে।
আচ্ছা, দামে চাইছেন কত এটা?
এটার দাম পড়বে 1,70,000।
1,70,000। কথা বলতে পারবে হালকা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, চলেন পরেরটা দেখি। 9 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটি গাভী দেখতে পাচ্ছি, পুরা বডিটাই কালো কিন্তু নিচ দিয়ে সাদা আছে। কি জাতের এটা?
এটা হলস্টেন জি জি।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা?
চারটা।
4 দাঁত। আচ্ছা, সঙ্গে এখন কি বাচ্চা?
সঙ্গে এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স আছে 15 দিন।
15 দিন। আচ্ছা, এটা প্রথম বাচ্চা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা, 15 দিন বয়স। আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন?
দুধ দুই বেলা 12টা।
12 লিটার। গ্যারান্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দর্শক ভাই দুধ দহন করে নিতে পারবে।
জি।
দামে চাইছেন কত এটা?
এটার দাম পড়বে 1,35,000।
আচ্ছা, সুস্থ সবল আছে তো গাভীটা?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ।
সুস্থ সবল গাভী, বিগ সাইজের একটি গাভী,
35।
1,35,000।
জি।
আচ্ছা, কথা বলতে পারবে হালকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, চলেন পরেরটা দেখি। 10 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের, এটাও কিন্তু ডবল বডির একটি গাভী। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
এটা 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, দাঁতে কয়টা এই গাভীটা?
6টা ছিল, 8টা হচ্ছে।
6টা ছিল, 8টা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ষাঁড় বাচ্চা সঙ্গে।
জি জি।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। কত লিটার দুধ দহন করতেছে?
এটা দুই বেলা 15।
15 লিটার।
জি।
আচ্ছা, পালান কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান।
হ্যাঁ পালান বড়, এখনো অনেক জায়গা আছে, এই গরুটা এখনো পুরো ক্ষেত।
আচ্ছা, চামচোচা কিন্তু অনেক পাতলা আছে, শান্তশিষ্ট আছে তো না?
হ্যাঁ খুবই শান্তশিষ্ট।
আচ্ছা, যে কোনো লোকই দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
দামে চাইছেন কত এটা?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000।
জি জি।
কথা বলতে পারবে হালকা।
হ্যাঁ অবশ্যই।
ডাবল বডির একটি গাভী 1,75,000, দর্শক ভাই চাইলে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, চলেন পরেরটা দেখি। 10 নম্বর সিরিয়ালে আরও একটি ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে?
6টা।
6 দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কয়দিন বয়স বাচ্চার?
7 দিন।
7 দিন। আচ্ছা, এইটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
না দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, কত লিটার দুধ দহন করতেছেন?
এটা দুই বেলা 13, 14,
13-14। আচ্ছা, গ্যারান্টি থাকবে কত লিটার?
14 লিটার।
14 লিটার গ্যারান্টি থাকবে। দর্শক ভাই দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, বাটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর বাট আছে, চারটা 4 জায়গা ছড়ানো, আর চারটা বাট ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার।
দর্শক ভাই চাইলে দুধ দহন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দামে চাইলেন কেমন?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000। বিগ সাইজের একটি গাভী, 1,65,000 বাচ্চা সহ।
জি জি। বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা, দামাদামি সুযোগ আছে তো হালকা।
হ্যাঁ অবশ্যই।
চলেন পরেরটা দেখি। মামা 11 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সাদা কালো রঙের।
জি জি।
গাভীটা কিন্তু বিগ সাইজের। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি বলবো, দর্শকই সেটা দেখবি।
দর্শক ভাই কিন্তু এখন গরু কিন্তু চিনান লাগে না, তারা কিন্তু আমাদের চেয়ে ভালো চেনে।
অবশ্যই।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা বললেন?
চারটে।
4 দাঁত। আচ্ছা, সঙ্গে এখন কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স আজ দিয়ে 2 দিন হচ্ছে।
2 দিন, তার মানে কাঁচা বাচ্চা।
জি জি।
আচ্ছা, কত লিটার দুধ দহন করতেছেন এখন?
এর দুধ দুই বেলা 20টি আসবে।
20টা গ্যারান্টি থাকবে, যেহেতু কালকে বাচ্চা,
কাল বাচ্চা এটা এস্টিমেট করে নেবে।
হ্যাঁ মানে যে দর্শক ভাই নেবে অবশ্যই অনুমান করে নিতে হবে এই গাভীটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর যদি চায় কিছুদিন পরে যদি এই গাভীটা কেউ নেয় দুধ অবশ্যই পাবে, দুধ দহন করে আপনি দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম রাখছেন তো 1,90,000।
এটার দাম পড়বে 1,90,000।
আচ্ছা, সুযোগ আছে তো হালকা দাম দামি।
হ্যাঁ অবশ্যই।
চলেন পরেরটা দেখি। মামা 12 নম্বর সিরিয়াল আরো একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের?
হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বিগ সাইজের একটি গাভী।
জি জি।
দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স বাচ্চা?
5 দিন বাচ্চা।
এটা প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
5
5 দিন। দুধ কত লিটার দহন করতেছেন এই মুহূর্তে?
দুধ এই মুহূর্তে 16-17।
16-17।
জি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে কত লিটার?
এটা 20 লিটার গ্যারান্টি।
20 litre guarantee.
জি জি।
এখনো তো পরিপূর্ণ দুধ নাবে নাই। আচ্ছা, জায়গা কেমন আছে একটু হাত দিয়ে দেখান।
এখনো অনেক জায়গা আছে, এখনো অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা, শান্তশিষ্ট আছে, মা বোনরাও চাইলে দুধ দহন করতে পারবে।
একবারে শান্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বিগ সাইজের একটি গাভী, দামে চাইলেন কেমন?
এটার দাম পড়বে 195।
195।
জি
আচ্ছা আচ্ছা, হালকা কথা বলতে পারবে তো না?
জি
আচ্ছা, চলেন পরেরটা দেখি। মামা 13 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সাদা কালো রঙের।
জি জি।
এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা?
6টা।
6 দাঁত।
জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয় নাম্বার বাচ্চা?
দ্বিতীয় নম্বর বাচ্চা।
এখন বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 10 দিন।
10 দিন। আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার দহন করতেছেন?
দুই বেলা 20টা।
20 লিটার।
জি।
গ্যারান্টি থাকবে কত লিটার?
গ্যারান্টি 20টা।
20 litre guarantee. দর্শক চাইলে অবশ্যই দুধ দহন করে নিতে পারবে।
জি।
আচ্ছা আচ্ছা, কয়দিন দুধ দহন করার সুযোগ দিবেন দর্শকদের?
হ্যাঁ, যদি মনে করে একদিন দুই দিন দোয়া লেবি সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাম চাইলেন কেমন?
এটার দাম 2,30,000।
2,30,000। বিগ সাইজের একটি গাভী, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি
আচ্ছা, দর্শক ভাই চাইলে এই গাভীটা নিতে পারবে।
জি।
আচ্ছা, চলেন পরেরটা দেখি। 13 নম্বর সিরিয়ালে মামা আরও একটি বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, বডিটা কিন্তু পুরাই কালো রঙের। কি জাতের এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এটার দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 5 দিন।
5 দিন। আচ্ছা, এটা কি প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম প্রথম
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা। দুধ কত লিটার এই মুহূর্তে দহন করতেছেন?
10-11।
10-11। গ্যারান্টি থাকবে কত লিটার?
12 লিটার।
12 লিটার। বাটগুলো কিন্তু সব কঞ্চি বাট, আর বাট চারটেই মানে চার জায়গা ছড়ানো আছে।
জি, 12 লিটার।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার দুধ? 12 litre guarantee. দামে চাইলেন কেমন এই গাভিটা?
এটার দাম পড়বে 1,55,000।
1,55,000। কথা বলতে পারবে হালকা।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা চলেন পরেরটা দেখি। মামা 14 নম্বর সিরিয়ালে আরো একটি গাভি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু পুরা বডি কালো, নিচ দিয়ে হালকা হালকা সাদা আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার দাঁতে কয়টা আছে?
এটা 4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। কয়দিন বয়স?
বাচ্চার বয়স 7।
7 দিন। আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, মাশাআল্লাহ, উলান পালান কিন্তু, উলান পালানের গেটআপ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
হ্যাঁ সেরকম দেখাই যায়।
আচ্ছা, বাট চারটা চার জায়গা ছড়ানো আছে। দুধ কত লিটার দহন করতেছেন?
এটা দুই বেলা 14।
দুই বেলা দিয়ে 14 লিটার। শান্তশিষ্ট কেমন আছে গাড়িটা একটু হাত দিয়ে দেখান।
হ্যাঁ একবার খুবই শান্ত, কোনো কিছুই কয় না। যে কোনো এক গাদা ছাগল।
আচ্ছা, মা বোনরাও চাইলে দুধ দহন করতে পারবে। দামে কেমন চাইলেন এটার?
এটার দাম পড়বে 1,75,000।
1,75,000। আচ্ছা চলেন পরেরটা দেখি। মামা 15 নম্বর সিরিয়ালে কালো রঙের এবং হালকা কিন্তু বিস্কিট কালারের ইয়া আছে, মানে হালকা আছে বিস্কিট কালার।
এটা জার্সি,
আচ্ছা, এটা জার্সি, বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি?
এটা বাঘাবাড়ি।
বাঘাবাড়ি জার্সি। আচ্ছা, জার্সি ফিজিয়ান মনে হয় ক্রস আছে মামা।
দেখেন সেটা।
ও, জার্সি ফিজিয়ান ক্রস আছে এই গাভিটার। আচ্ছা, দাঁতে কয়টা এই গাভিটার?
এটা 6টা
6 দাঁত। সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আছে 15।
15 দিন। কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় নম্বর বাচ্চা। দুধ কত লিটার দহন করতেছেন?
দুই বেলা 12-13,
12-13। গ্যারান্টি থাকবে কত লিটার?
13 লিটার।
13 litre guarantee. দামে কেমন চাইলেন এই গাভিটা?
এটার দাম পড়বে 1,65,000।
1,65,000। কথা বলতে পারবে হালকা।
হ্যাঁ অবশ্যই।
মামা মাশাআল্লাহ, এক এক করে 15টা গাভি দেখলাম।
জি
আচ্ছা, দর্শক ভাইরা যদি এই গাভিগুলো নিতে চায় অবশ্যই নিতে পারবে আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেমন সুযোগ সুবিধা দিবেন এই বাচ্চা সহ গাভিগুলো?
বাচ্চা সহ গাভী কোনো আমার বাসায় আসবে, এসে দেখে শুনে দুই বেলা দহন করে নিয়ে।
আচ্ছা আচ্ছা, গাভিগুলো নেওয়ার জন্য তো অবশ্যই যোগাযোগের প্রয়োজন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তারপরে আপনার মুখে বলে দেন।
হ্যাঁ অবশ্যই। 01796 41 73 77।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি
দর্শক চাইলে আপনার সাথে কথা বলে গাভিগুলো নিতে পারবে।
জি জি,
আচ্ছা মামা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।